বাংলাদেশে শিক্ষিত বেকারত্ব পরিস্থিতি উদ্বেগজনক রূপ নিয়েছে। দেশে প্রতি তিনজনের মধ্যে একজন স্নাতকই এখন বহন করছেন বেকারত্বের অভিশাপ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রমশক্তি জরিপ 2024 অনুযায়ী দেশে বর্তমানে বেকারের সংখ্যা 26,20,000, যা গত বছরের তুলনায় বেড়েছে 1.5 লাখের বেশি। এর মধ্যে শিক্ষিত তরুণদের বেকারত্বের হার সবচেয়ে বেশি। প্রতি তিনজন স্নাতকের একজন বেকার, যা গেল 8 বছরের দ্বিগুণেরও বেশি বেড়েছে। বিবিএস এর তথ্য মতে দেশে 17 শতাংশের বেশি তরুণ 2 বছরেরও বেশি সময় ধরে বেকার। অর্থনীতিবিদদের মতে এটি দেশের অর্থনীতির জন্য একটি অশনি সংকেত। তারা বলছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রস্তুতি চাকরির বাজারের চাহিদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ব্যবস্থাপনায় স্নাতক করা শারমিন আক্তার তৃষার অভিজ্ঞতা এই বাস্তবতার প্রতিচ্ছবি। 2 বছর ধরে বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির জন্য আবেদন করেও উপযুক্ত কোনো কাজ পাননি তিনি। যেখানে চাকরি মিলছেও সেখানে বেতন ও সুযোগ সুবিধা প্রত্যাশা অনুযায়ী নয়। জুলাই বিপ্লবের অন্যতম কারণ ছিল কর্মসংস্থান ঘাটতি। তবে এই সময়ে নানামুখী সংস্কার হলেও অবস্থার উন্নতি হয়নি কর্মসংস্থানের। ফলে স্নাতক পাশ করে 2 বছরের বেশি সময় ধরে বেকার বসে আছেন 17 শতাংশেরও বেশি তরুণ। বিশ্লেষকরা বলছেন, শিক্ষা ব্যবস্থার সাথে চাকরি বাজারের মিল না থাকায় বাড়ছে এই সংকট, যার সমাধানে দ্রুত সরকারকে উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। এছাড়া বিনিয়োগ পরিবেশ উন্নয়নে বাড়তি মনোযোগের তাগিদ দেন তারা। বিআইডিএস এর সাবেক মহাপরিচালক ডক্টর মুস্তফা কে মুজেরি এবং Institute of International and Strategic স্টাডিজের গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির মনে করেন, শিক্ষা ব্যবস্থা ও শিল্প খাতের মধ্যে সমন্বয়ের অভাবই এই সংকটের মূল কারণ। তারা কারিকুলাম সংস্কার, দক্ষতা উন্নয়ন ও বিনিয়োগ পরিবেশ উন্নয়নের ওপর জোর দিয়েছেন। বিশ্লেষকরা আরও জানান, দেশে কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যাও এক বছরে 17 লাখের বেশি কমে গেছে। কর্মসংস্থান সংকট সমাধানে শিক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ, শিল্প খাতের চাহিদা অনুযায়ী মানব সম্পদ তৈরি এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ার বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন অর্থনীতিবিদরা।